আসসালামু আলাইকুম। এখন বাজে বেলা 11টা। আজকে আমি শিং মাছ দিয়ে নতুন আলু দিয়ে রান্না করব, একটু হালকা ঝোল রাখবো। শীতের সময় নতুন আলু শিং মাছ অনেক মজা তরকারিটা, আর আপনাদের ভাইয়াও অনেক পছন্দ করে। আমি এদিক দিয়ে এক চুলা ভাত বসিয়ে দিয়েছি, ডাল রান্না অলরেডি শেষ। আর আলু দিয়ে আজকে করলা ভাজি করেছি, আর রাতে একটা ভর্তা করে নিব, হয়তো আজকে সিমের ভর্তা করব রাতের বেলায়। আমি শিং মাছটা একটু ভেজে নিয়েছি হলুদ মরিচ দিয়ে, আর এখন আমার আলুটাও একটু কষানো হয়ে গিয়েছে, এখন আমি শিং মাছটা দিয়ে দিচ্ছি। এই তো এখন আপনাদের সবার সাথে কথা বলতে বলতে আমার রান্না করা শেষ। আর আমি উপর দিয়ে সুন্দর করে সব মোছামুছি করে ফেলছি। আর এখন হচ্ছে রাতের বেলা, তা আপনাদের সাথে আমার জুয়েলারিগুলো একটু শেয়ার করছি। আপনারা সবসময় এক ধরনের ভিডিও দেখতে দেখতে হয়তো বোর হয়ে যাচ্ছেন। এই চুড়িটা প্রায় 15 বছর আগের চুড়ি, হয়তো এটা দুইবার পরা হয়েছে। আর আমি যে কোনো অনুষ্ঠানে এই চুড়িটাই পরি। আমার এটা হচ্ছে একটা পছন্দের চুড়ি, এই যে স্টোন বসানো, খুবই পছন্দের একটা চুড়ি, এজন্য এই চুড়িটাই সবসময় প্রায় পরা হয়। এটা হচ্ছে একটা সেট, এটা আমি যমুনা ফিউচার পার্ক থেকে কিনেছি। আর আজকে আমি লতি কেটেছিলাম, এজন্য আমার হাতের আঙ্গুলগুলো একটু কালো কালো হয়ে গিয়েছে। কেউ আসলে খারাপ কিছু মন্তব্য করবেন না। এটা হচ্ছে একটা ব্রেসলেটের মতো, এটা এক হাতে গড়ি আর এক হাতে ব্রেসলেটটা পরে। আর এই চুড়িটা আমি বসুন্ধরা সিটি থেকে কিনেছি। আর এটা হচ্ছে রাপা প্লাজা থেকে কিনেছি, আপনাদের ভাইয়া সহ গিয়েছিলাম তখন এটা কিনে দিয়েছে। আমি আসলে একটু জুয়েলারি কমই কিনি, তাও হয়তো কীভাবে যেন কিনা হয়ে গিয়েছে। এটাও হচ্ছে যমুনা ফিউচার পার্ক থেকে, এই চুড়িটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে বসুন্ধরা সিটি থেকে আপনাদের ভাইয়ার সাথে গিয়ে কিনেছিলাম এটা। এটা 4-5 বার পরা হয়েছে। আর এটা হচ্ছে রাপা প্লাজা থেকে কিনেছিলাম, আপনাদের ভাইয়ার সাথে গিয়েছিলাম। এটা হচ্ছে একটা সেট, আমার খুবই পছন্দের এই সেটটা, আমি মাঝে মধ্যে এটা পরি। আমার সব সেটগুলোই প্রায় 10, 12, 15 বছর আগের কিনা। আমি এখন আমি কোনো কিছুই কিনি না। এটা হচ্ছে এই যে এই সেটটা, এটা রাপা থেকে কিনেছিলাম, খুবই সুন্দর, আমার কাছে ভালো লাগে এই সেটটা। আসলে যারা বোরকা পরে তাদের আসলে জুয়েলারি এগুলো দরকার হয় না, এগুলো কিনলেও অপ্রয়োজনীয়, এগুলো ঘরে পড়ে থাকে। এখন আস্তে আস্তে মেয়ে বড় হচ্ছে, মেয়েটা কিনে নেবে, এজন্য আমি এখন এগুলো টোটাল একবারে সব কিনা বন্ধ দিয়ে দিয়েছি। আর এই যে পায়েলটা আমি অনেক শখ করে কিনেছিলাম, একদিনও পায়েলটা পরি নাই, এটাও প্রায় 10 বছর হবে। আর এটা আমি মেবি বসুন্ধরা থেকে কিনেছি, এই আংটিটাও আমার খুব ভাল লাগে। এটা হচ্ছে একটা সেটের সাথে, এটা যমুনা ফিউচার পার্ক থেকে কিনেছি। এই সেটটার সাথে এই আংটিটা ম্যাচিং করে কিনেছিলাম। আর এটা হচ্ছে একটা লোকাল শপ, হয়তো উত্তরা থেকে, আমি কোন শপ থেকে কিনেছি মনে নাই, উত্তরা থেকেই কিনেছি। এই আংটিটা আমার পরা হয়, আমার কাছে খুবই ভালো লাগে এই আংটিটা, মানে একটা আনকমন আংটিটা, আমার অনেক ভালো প্রিয় একটা আংটি। আর এটা কিনেছি, কিন্তু এটা একদিনও পরি না, এটা শখ করে কিনেছিলাম। আসলে মেয়ে মানুষের যেটাই দেখি সেটাই ভালো লাগে। এই কানেরটাও পরা হয়েছে। আর এটা হচ্ছে একটা ব্রেসলেট, এটাও মাঝে মধ্যে পরা হয়। এটা হচ্ছে একটা ব্রেসলেট আমার মেয়ের, এটা আংটি আর ব্রেসলেট অ্যাডজাস্ট করা। আর এটা হচ্ছে আমার ননদ কক্সবাজার থেকে আমাদেরকে গিফট করছে। আর এটা হচ্ছে বাণিজ্য মেলা থেকে কিনেছিলাম, কিন্তু দুঃখের বিষয় এটা আমি একদিনও পরি নাই, প্রায় মনে হয় 15 বছর হয়ে গেছে, এটা বক্সের মধ্যেই এখনও পড়ে আছে। আর আমি এই বক্সের মধ্যে আমার জুয়েলারিগুলা সব সুন্দর করে রেখে দেই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।